আসসালামু আলাইকুম। আজ আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। শুধুমাত্র ময়দা আর চিনি দিয়ে ভীষণ মচমচে পিঠা তৈরি করে দেখাবো। প্রথমে নিয়ে নিব এক কাপ ময়দা, আধা চা চামচ লবণ দিয়ে দিব, তিন টেবিল চামচ তেল দিয়ে দিব। এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন ময়দা দিয়ে হাতে নিয়ে মুঠ করলে দলা পেকে যাচ্ছে, তখনই বুঝবেন তেল দিয়ে ময়দা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। পানি একেবারে দিবেন না, তাহলে পাতলা হয়ে যাবে। অল্প অল্প করে পানি নিয়ে নিব। একটি রুটি বানানোর মতো খামির তৈরি করে নিব। আমার খামির তৈরি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর সফট হয়েছে। এখন আমি একটি প্লেট দিয়ে ঢেকে পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এখন আমি পিঠার জন্য শিরা তৈরি করে নিব। চুলায় একটি কড়াই বসিয়ে আধা কাপের বেশি চিনি দিয়ে দিব, আধা কাপের বেশি পানি দিয়ে দিব। এখন এগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে দুটি এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দিব। এখন চিনির শিরা বলক উঠে আসলে চুলার আঁচটা কমিয়ে দিব। এই পর্যায়ে এসে দুই টেবিল চামচ লেবুর রস দিয়ে দিব। লেবুর রস দিলে ঠান্ডা হয়ে গেলে দলা পেকে যায় না। এখন মিশিয়ে নিব। পনেরো মিনিট পর ঢাকনাটা সরিয়ে ফেললাম। এখন দেখেন কি সুন্দর সফট হয়েছে। খামিরটুকু আর একটু মথে নিব। এখন একটি লেচি কেটে নিয়ে রুটির মতো করে বলে নিব। এখন আমার বলা হয়ে গিয়েছে। এখন রুটিটির চারপাশ দিয়ে চাকু দিয়ে কেটে ফেলবো। এখন আমি এটির মাঝখান থেকে কেটে নিব। এখন মাঝখান দিয়ে কাটা হয়ে গেলে আবারও মাঝখান থেকে কেটে নিব। এখন আবারও মাঝখান থেকে কেটে নিব। এর ফলে এটি ভাজার সময় আগে পিছে হবে না।
একইভাবে কাটা হয়ে গেলে দুই পাশে অর্ধেক অংশে অল্প করে পানি লাগিয়ে দিব, বাকি অংশ উঠিয়ে চেপে লাগিয়ে দিব। এভাবে আরও একবার করে নিব। আমি আপনাদের যেভাবে পিঠা বানানো দেখাচ্ছি, আপনারা যদি এভাবে পিঠা বানান তাহলে একেবারে পারফেক্ট হবে। আমার এই পিঠা বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আমি একইভাবে সব পিঠা বানিয়ে নিব। এখন চুলায় একটি কড়াই বসিয়ে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসলে পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো উল্টে পাল্টে নেড়ে ভেজে নিতে হবে। ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখবেন, যাতে এটি পড়ে না যায়। বাদামি কালার করে ভেজে নেবেন। আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এখন চিনি শিরার ভিতরে দিয়ে দিব। দুই মিনিটের মতো রেখে দেব। একটু উল্টে পাল্টিয়ে চিনি শিরাটা মিশিয়ে নিব। চিনি শিরাটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে হালকা গরম করে নেবেন। আমার চিনি শিরা মিশানো হয়ে গেছে, এখন আমি উঠিয়ে ফেলবো।
আমার সব পিঠাগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে এই পিঠাগুলো এয়ারটাইট বক্সে এক সপ্তাহ সংগ্রহ করে রাখতে পারেন। এই পিঠাগুলো ছোট বড় সবারই পছন্দ হবে। বাসায় মেহমান আসলে ঝটপট করে এই পিঠাটি বানিয়ে নিতে পারেন। তাছাড়া বিকালে নাস্তায়ও এটি বানিয়ে নিতে পারেন। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক সুস্বাদু। এই পিঠাগুলো অনেক মচমচে। আপনারা চাইলে বাসায় এটি একবার ট্রাই করে দেখতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করবেন।